লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আমার প্রিয় নানা
হ্যাঁ, আলী বর্দি খা।
নবাব আলীবর্দী খাঁ, আপনি একটিবার এসে দেখে যান এই বাংলায় আপনার দৌহিত্র নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে ওরা কি শুরু করেছে।
আপনি পার্বতীকে ভুলতে পারেননি না?
চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। পারো, তুমি আমাকে ছেড়ে যেও না পারো।
কি করছেন? আমি পারোরই, আমি আমি সোহানা।
সরি,
আর আপনার গা থেকে এরকম বিচ্ছিরি নর্দমার মতো মদের গন্ধ কেন আসছে?
এ নর্দমার মতো মদের গন্ধ না, এটা হচ্ছে মর্দ মর্দ না নর্দমার গন্ধ।
মানে?
মানে কেউ যাতে বুঝতে না পারে যে আমি মদ খেয়েছি, তাই আমি নর্দমার পানিতে হাত মুখ ধুয়ে এসেছি।
ছি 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 দেবদা, কি বিচ্ছিরি দুর্গন্ধ! বদ্ধ মাতাল হয়ে যাচ্ছেন আপনি দিনকে দিন। আপনি পারোকে কথা দিয়েছিলেন আপনি মদ পান করবেন না, মদ পান করলে পারো মারা যাবে।
তো মদের সাথে কিছু খাবার পাইনি, তাই কসম খেয়েছি। কসম খাওয়ার পর পারু তো আর মরে যায়নি।
আপনি মিথ্যা কসম খেয়েছেন পারোর সাথে?
আরে মাতাল মানুষের আবার মিথ্যা সত্য কি? কসম তো কসমই।
এসব কারণেই পারোর বাবা মা পারোর হাত আপনার হাতে তুলে দেয়নি।
এই পারুর বাবা মা কি আম্মক নাকি? আমার এক হাতে মদের বোতল ছিল, আরেক হাত তো খালি ছিল। এই হাতে পারুকে তুলে দিতে পারতো না?
আপনি না কখনো শুধরাবেন না। আমি চললাম, আর আপনার চেহারাটা আমি দেখতে চাই না দেবদাস।
যান যান, এই শহরের প্রত্যেক পদক্ষেপে বহু চন্দ্রমুখী ঘোরাঘুরি করে। এই দেবদাস মুখার্জি তোরাই নাকি এক করে। তুই আমার আসল বন্ধু।
খুব সুরেলা কান্না হচ্ছে।
কেঁদো না বটে আমার, কেঁদো না, কাঁদছো কেন শুধু শুধু? হ্যাঁ শোনো, মিথ্যা কথা বলে যদি পাপ হয় আমার হয়েছে, তোমার কি? তুমি কান্দো কে?
তাই বলে আপনি আমার জীবিত বাবারে মেরে ফেলবেন?
না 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 না, ও শালাকে তো আমি মানে ওই মিথ্যে কথা দিয়ে মেরেছে, আসলে তো মারিনি, ওই যে ছুরি দিয়ে তো মারিনি। শোনো, সব কিছুর পেছনে কারণ না থাকলে গোপাল কিছু করে না, এর পেছনে একটা বিরাট কারণ আছে, বুঝছ? বিজ্ঞানী আইনস্টাইনের নাম শুনছো না? আমি সেই আইনস্টাইনকেও বুদ্ধিতে হারাইতে পারি।
আমরা দেখছি শুধু কুবুদ্ধি, সুবুদ্ধি বলে তো কিছু নেই।
ধরতে ধরে ফেলেছ। শোনো, এক কালে আমার অনেক সুবুদ্ধি ছিল, তাতে লাভটা কি হইলো আমার? হ্যাঁ, সব সব শালারা আমার সাথে বেইমানি করছে, তারপর আমি তাকে কিছু কই নাই। এখন আমি দেখলাম সুবুদ্ধির থেকে কুবুদ্ধিটাই ভালো, তাই কুবুদ্ধির লাইনটাই বেছে নিছি।
তাই বলে আমার ব্যাপারে অন্য মানুষের কাছে মিথ্যে বলবেন, এইটা কেমন কথা গো?
আহা, দোষের কিছু তো হয়নি, এই অল্প বিস্তর মিথ্যে বললে পাপ হয় না, কিছু হয় না।
মিথ্যে মিথ্যে, সেটি অল্প বলেন আর বেশি বলেন, পাপ তো আর কম হচ্ছে না। এত বড় মিথ্যেবাদের সংসার আমি করব না গো।
চলে যেতে চাও, পাখি উড়াল দিতে চাও, যাও, কোনো অসুবিধা নেই, তুমি আমাকে ছেড়ে চলে যাও। শোনো, আমি বউ ছাড়তে পারি, কিন্তু মিথ্যে কথা বলাটা আমি কিছুতেই ছাড়ুম না, কারণ মিথ্যা বলাটা হইতেছে আমার পেশা।
কি বললেন? হ্যাঁ?
এত অবাক হইলা কেন বউ? আমি তো আমার স্ত্রীর কাছে সব সত্যিই বলেছি, সত্যি বলে যাব। আচ্ছা ধরো আমি যদি বলতাম, মিথ্যা মিথ্যে বলতাম যে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, উকিল, তাহলে কি তুমি এতটা অবাক হতে? হইতে না তো। কারণ তারাও কিন্তু আকারে ইঙ্গিতে গোড়ায় পেঁচায় টকশ দিয়ে মিথ্যা কথাটাই বলে। মিথ্যে বলাটা পেশা হিসেবে কিন্তু খুব খারাপ না, পরিশ্রম আছে, বুদ্ধি লাগে। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো সবাই চাইলেই মিথ্যা বলার পেশা নিতে পারে না, পরিশ্রম লাগে, তারপরে ছোটবেলার থেকে আয়োডিন খাইতে হয়।
আপনি আমার আমার বাপের বাড়ি দিয়ে আসেন গো, আমি আপনার সাথে সংসার করব না গো।
এই বউটি, এই এই বউটি, এই এ তো মহৎ বিপদ হয়ে গেল, সত্যি সত্যি চলে গেল নাকি? তাহলে আর আমি কি করব? হ্যাঁ, বড় বিপদ, বউ না থাকলে। না, বেশি সত্যি বলে ফেলেছি। সত্যি মিথ্যার এমন একটা জাল তৈরি করেছি, সেখান থেকে এই অবলা বউ কি করবে বলো তো? পাইছি, পাইছি বুদ্ধি।
ঠিক আছে। এই এই আপনারা সবাই থামেন থামেন। আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি একটা বিশেষ প্রয়োজনে। একজন খামখেয়ালি লেখিকা আমাদেরকে নিয়ে যা তা লিখতেছে, এটা মানা যায় না, এটা হতে পারে না। আমাদের মতো বিখ্যাত চরিত্ররা আমাদেরকে নিয়ে যা খুশি তাই কেউ যে কেউ লিখতে পারে না। এটার একটা একটা প্রতিবাদ হওয়া উচিত এবং প্রতিবাদ করতে হলে আমাদের আগে সংগঠিত হইতে হবে এবং একটা লিডার চুজ করতে হবে। যেহেতু আলেয়া হচ্ছে গিয়ে শেষ নবাবের কাছের মানুষ, তাই আমার কাছে মনে হচ্ছে উনি একজন যোগ্য লিডার হতে পারে। তাই আমি ওনার হাতে ফুলের তোড়া দিয়ে আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি। কি হলো, সবাই চাই আছেন কেন? হাততালি দেন, হাততালি কোথায়? কি দুঃখজনক, এই যে কুবের, শ্রমিক শ্রেণীর একজন উজ্জ্বল প্রতিনিধি, একমাত্র উনি হাততালি দিল, আপনারা কেউ দিলেন না।
আপনার কথা তো আমার কাছে অনেক কঠিন কঠিন লাগতেছে, তারপর আমার কাছে মনে হইলো আপনি মূল্যবান কিছু কথা বলতেছেন, এর জন্য হাততালি দিলাম।
বাহ বাহ, কি চমৎকার, কি সহজ সরল স্বীকারোক্তি। হ্যাঁ, এখানে আমরা সবাই আছি, শুধু আমাদের মাঝে নেই হচ্ছে গিয়ে দেবদাস, গোপাল ভাঁড় এবং ভিখু। কারণ গোপাল ভাঁড় নবাবের বংশগত, দেবদাস মদ নিয়ে ব্যস্ত আছে, আর ভিখু নিজে নেতা হতে চায়।
ভাই, এত পেঁচান না পারে আসল কথাটা বলেন না।
আমাদের লিডার নির্বাচিত হয়েছে, এখন কি আমরা আমাদের দাবি পেশ করতে পারি?
জি পারেন।
আমি চাই ওই দুষ্ট দত্তের বিচার হোক।
আমি একটা গান চাই।
আমারে মাঝি ফিরাইয়া দেন।
আমি তো আছি কপিলা।
তুমি আর আগের মাঝি নাই। আমি চাই কাঞ্চু যেন আমাকে বিয়ে করে।
কি অসম্ভব!
কি বললা?
ভাইজান, আমার ওই মাজারের লাগে একটা কবরস্থানের ব্যবস্থা করুন। যদিও ওই নারী লিডার এটা আমার পক্ষে মানা সম্ভব না, এরপরেও যেহেতু বেটিরা লিডার হয়ে গেছে গা, এটা মানতেই হইব, আমার কিছু করার নাই।
সবাই সবকিছু চাইয়া ফেলতেছে, আমি তো এখন পর্যন্ত কিছু চাইলামই না। আমার সিরিয়াল কখন আইব?
আরে থামেন আপনারা, থামেন। মাত্র উনি লিডার নির্বাচিত হলো আর আপনারা এখনই সব চাওয়া শুরু করছেন। আগে কো লিডার নির্বাচিত হবে, মন্ত্রিসভা হবে, তারপরে।
কাম সারছে, এটা কি কন? কো লিডার কিসের নির্বাচন?
হ্যাঁ, কারণ আমি আমার নিজেকে কো লিডার হিসেবে যোগ্য মনে করছি।
ওয়াল্লাহ, এটা আমি মানতাম না। লিডারের পরে যদি কেউ লিডার হয় এটা আমি হইয়াম।
আচ্ছা আমি কম কিসে? আমার তো সব যোগ্যতাই আছে। যদি এখানে কেউ লিডার হতে চায় সেটা আমি, একমাত্র আমি কো লিডার হতে পারি।
কাম সারছে, গন্ডগোল তো বেঁচে গেছে।
আরে এই
অপয়া কোথাকার।
আমি অপয়া?
সব থেকে বেশি যোগ্যতা আমার। লিডার হতাম কিন্তু আলিয়ার জন্য ছেড়ে দিয়েছি। কিন্তু যদি কেউ কো লিডার হয় সেটা আমি হব।
এই আপনি থামেন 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 আপনি।
এত সোজা ফিল্ডে আসেন, খেলা হবে মাঠে। আপনি লিডার হবেন কেন? লিডার কেন হবে? ফিল্ডে যে খেলবো সে খেলবে, সে হইব লিডার। আপনারা লিডার বানাতে আসছেন, আমি ছাড়া লিডার অসম্ভবই না কেন কেন?
আরে উনি এমন করছে কেন? হ্যাঁ ওনাকে থামান।
এই এই আপনি থামেন থামেন থামেন। আরে বসেন না আপনি, বসেন।
আমি এরকম করতাম কিতা? কু লিডার হওয়ার যোগ্যতা থাকলে একমাত্র আমারই আছে। কু লিডার হওয়ার যোগ্যতার কারণ নাই, এত শক্তি দেহনে গুস্তা নাই, মাঠও খেলা হইব। আসেন আমি জানতাম।
আরে রাখেন না, আপনি করতেছেন।
জানতাম না।
আগে আমরা যাই না।
আমি লিডার আমি হইয়াম মানতে হইব।
লেখিকা কি আরে রাখেন।
আপনি কই লিডার কেন হইব?
না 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 না, আপনি থামেন, আপনি থামেন, আপনি ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান, ওদিকে যান।
আমি
আরে ভাই আপনি এত চিৎকার করতেছেন কেন? আগে লেখিকার কাছে আপনি দাবি পেশ করেন, তারপর দেখা যাবে।
এই যে ভানু দাদা এখানে ঠিক কথা বলছে, একদম একদম উনি উচিত কথা বলছে। আপনার কোথাও যাবেন না, থাকেন।
আচ্ছা সব কথা পর আপনি আপনার কাপড় ঠিক করেন।
আমার কাপড় দেখেন কি তা, নিজের কাপড় আগে ঠিক করেন। খেলা হইব ফিল্ড, ফিল্ড যে জিতবো সে হইব কু লিডার। আমি ছাড়া কু লিডার হওয়ার যোগ্যতা এখানে কেউ রাখে না। দরকার হইলে পুষ বললাম যে আমি লিডার হই।
ওমা উনি এরকম করছে কেন?
খোলো খোলো দ্বার রাখিও নায়া, বাহিরে আমায় দাঁড়াই দাও সারা দাও, এই দিকে চাও, এসো দুই বাহু বাড়াই। কপালে যা লেখা থাকে তা খণ্ডন করা যায় না। ভেবেছিলাম ঘরের সুন্দরী বউ, ভাগ্যটা বোধহয় এবার ফিরবে। কোথায় কি? হ্যাঁ, এই মাত্র এই মাত্রই তো আমি পুলিশের হাতে ধরা পড়েছিলাম, আমাকে নিয়ে যাচ্ছিল প্রায়। হ্যাঁ, আরে আমি গোপাল, মিথ্যে কথা বললে পুলিশ, পুলিশের বাপের সাধ্য আছে আমারে ধরে? সেই আমি আজকে কিরকম করে অপদস্থ হলাম পুলিশের হাতে। ভাগ্যিস নবাব সাহেব ছিলেন, এ যাত্রা বেঁচে গেছি। অপয়া কোথাকার।
আমি অপয়া? খারাপ কাজ করলে তো শাস্তি পেতেই হবে গো।
হ্যাঁ সেটাই তো, খারাপ কাজ করলে সাজা পেতেই হবে। তা আমি সাজা পাবো, তাতে তোমার সমস্যা কি? হ্যাঁ, এই যে দুনিয়ার সব সুন্দরী মেয়েরা, এই যে যত সব মিথ্যেবাদী, তারপরে হচ্ছে ঘুষখোর অফিসার, তারপরে হচ্ছে আমলা, তারপরে হচ্ছে রাজনীতি, না থাক এত কথা বলবো না, এই যে এদের সাথে সংসার করছে গর্বের সাথে তাও। আর আমি গোপাল, আমি গোপাল একটা মিথ্যেবাদী, আমি আমি একটু দোষ করি, তার জন্য আমার সাথে সুখের সংসার করতে আপনার কি সমস্যা?
নবাব সাহেব আর আপনাকে ঘিরে একটি রোমাঞ্চকর প্রেম কাহিনী প্রচলিত ছিল। ইতিহাসে তার কোনো প্রমাণ বা তথ্য নেই। কেন?
এ ধরনের প্রশ্ন নবাবের শানের বরখেলাপ করা হয়। আজ থেকে দুইশো পঁয়ষট্টি বছর আগে হলে আপনার গর্দান যেত।
খাইছে আমারে, ঢাল নাই তলর নাই, নিজাম সর্দার তেজ কত।
খামোশ!
কাম সারছে, মাফ করে দেন বেগম।
আমরা আলোচনার বাইরে চলে যাচ্ছি। আমি আসলে আপনাদের প্রেম কাহিনী শুনতে খুবই আগ্রহী।
ঠিক আছে। নবাবের সহচর আর বন্ধু ছিল মোহনলাল, কাশ্মীরের লোক। জ্ঞান, বুদ্ধি, সহ্য, বীর্য অসামান্য। নবাব ওকে কাশ্মীর থেকে মুর্শিদাবাদ নিয়ে এসেছিলেন। দেওয়ান খান পেশকার পদে নিয়োগ করেছিলেন।
আমি শুনছি আপনি ওই মোহনলালের বই না ছিলেন, কাশ্মীর মাইয়ে তো অপরূপ, নিশ্চয় আপনার রূপে মজেছিল নবাব সাহেব।
ঠিক শুনেছেন, তবে শুধু রূপে মজেনি, আমার অনেক গুণও ছিল। ও হ্যাঁ, যা বলছিলাম, মকর সংক্রান্তিতে ঘুড়ি উড়ানোর উৎসবে মোহনলাল নবাব সাহেবকে প্রধান অতিথি করে নিয়ে যায়। মুর্শিদাবাদের আকাশ জুড়ে ঘুড়ির বাহারি প্রদর্শনী। নবাব ঘুড়ি উড়াতে সিদ্ধহস্ত ছিলেন, কিন্তু আমার ঘুড়ির কাছে নবাবের ঘুড়ি পরাজিত হয়। আর তখনই আমি নবাবের চোখে পড়ি।
তারপর?
তারপর মনের টানে প্রায়ই ছুটে আসতেন নবাব আমার কাছে। একদিন মন শরীরকে আকর্ষণ করলো, দুজনের প্রেমের মিলনে বসন্ত এলো। আমি অন্তঃসত্ত্বা হয়ে গেলাম।
এরপরে নবাব মজা লইটা পিস্তান দিছে না?
খামোশ! পিস্টান সাধে দেয়নি। উনি তখন বাংলা, বিহার, উড়িষ্যার ভাবি নবাব। নানু আলিবুদ্দি খানের আস্থা, বিশ্বাস সবই নবাবের উপর।
অতঃপর রাজ্যলোভে সন্তানকে বিসর্জন দিতে সিদ্ধান্ত নিলেন নবাব, তাই তো?
আমি তো আর ওই তাদের মতো কলমের খোঁচায় শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা মেরে দিই না, তাই না? আমি একটু বুদ্ধি খাটিয়ে মিথ্যে বলে এই দু চার পাঁচ হাজার টাকা আয় করি। হ্যাঁ, তাহলে অপরাধটা কার কার বেশি বলো তো?
আমি এমন মানুষের সংসার করব না গো।
আহা, বারবার একই কথা বলো না তো। তাহলে আর কি করা, চলো আমার লোক অ্যারেস্ট হয়ে থানা চলো।
বাবা, এ তোমার কোথায় বিয়ে দিলে গো বাবা, কোথায় দিলে?
এই তো, এই তো এসেছ আসল কথায়। আচ্ছা, তোমার বাবাটা কেমন বলো তো? এই তার কি মায়া বেশি হয়ে গেছিল? হ্যাঁ, যে জামাই সম্পর্কে খোঁজ খবর না দিয়ে উল্টা পাল্টা মিথ্যাবাদের জামাই লোকে বিয়ে দিয়ে দিল। আম্মক কোথাকার।
খবরদার, আমার বাবা মা তুলে কথা বলবে না।
একশো বার হাজার বার কমু।
তুই আমার কোন বিপদে ফেলা লাগবো?
আমার বউয়ের এই সর্বনাশ যে করছে, আমি কি তাদের ছাড়বো ভেবেছ? আমি একটারও ছাড়বো না। আমি গোপাল, ইন্টার ফেল হইতে পারি কিন্তু ডিগ্রি পাস।
ও মা গো, আমার ইন্টারভেলের হাতে ভাসা গো মা।
হায় রে জীবন, হায় রে প্রেম, হায় রে রাজ সিংহাসন।
নিঃসংকোচে পরের কাহিনীটুকু বলে ফেলুন আলেয়া।
একদিন রাতের অন্ধকারে একটা তেজি ঘোড়ার জিনের সাথে আমার দুগ্ধপোষ শিশুকে নবাব বেঁধে দিলেন। তারপর সেই ঘোড়াকে লাগাম ছাড়া করে ছুটিয়ে দিলেন নিরুদ্দেশের উদ্দেশ্যে। এই ঘোড়ার সাথেই কাতরাতে কাতরাতে হারিয়ে যেতে থাকলো আমার নারী ছেঁড়া ধন। আমি দৌড়ে গিয়ে বললাম মোহনলালকে। তৎক্ষণাৎ মোহনলাল দ্রুত ঘোড়া ছুটিয়ে উদ্ধার করলেন আমার সন্তানকে।
আপনার সেই সন্তানের পরে কি হলো?
পলাশির আম্র কাননে নবাবের পরাজয়ের পর বেঈমান নেমোখারাম মীরজাফর নবাবের কাছের সবাইকে মেরে ফেলতে পারে এই শঙ্কায় মোহনলাল আমার সন্তানকে নিয়ে নিরুদ্দেশ হলেন।
আজও নিশ্চয়ই আপনার মন খুঁজে ফিরে সেই সন্তানের সন্ধানে।
হ্যাঁ, কেউ যদি আমার সন্তানের সন্ধান দিতে পারে আমি তার বাদী হয়ে থাকব।
ও, কলকাতা কিন্তু একটা কথা প্রচলিত আছে, আপনার সন্তান রেলে মোহনলাল চলে গেছিল ময়মনসিংহে, সেখানে এক জমিদারের কাছে অন্য পরিচয় দত্তক দিছিল। সেই ছেলে বড় হইয়া খুব বড় জমিদার হয়েছিল।
জানি না এটা সত্য নাকি মিথ্যা।
ঠিক আছে, আপনি তখন আমাকে লিডার, আগে এখানকার ভেজাল সামলালে তারপর দেখুন রে।
হুম,
অন্যরা সবাই কই গেল? আমাকে দাবি দেওয়া লেখিকার কাছে যাওয়ার কথা।
লেখিকা এখন আর লেখিকা নেই।
এইটা আবার কেমন কথা?
হ্যাঁ।
না, এ হতে পারে না।
আমি প্রেমে পড়াছি, আমি নারী চিনাছি, কি মজা কি মজা, আমি নারী চিনাছি, আমি প্রেমে পড়াছি। হো হো হো।
এই যে মেয়াদ ওই তো আপনি এই জায়গায় নাচানাচি করতে আছেন, আর ওই জায়গায় একদম আউলে জাউলে বাজতে গেছে।
কি হয়েছে ভিকু? কি বললে? আওলা ঝালা হয়ে গেছে?
হ্যাঁ, কি আবার হইবে, সবাই মিলে লিডার বানাইতে আছে।
কি হয়েছে?
মগদারে জিগান নাই কওয়ান নাই, এরা লিডার বানায়। হ্যাঁ, লিডার বানাইছে এক মহিলারে।
কি স্যার লিডার গো?
কিসের লিডার আবার? মগু গোছগাছ হয়ে চলতে হবে সেই লিডার? মুই ঠিক মতো বুঝিও নাই, তবে শুনছি যে হেরা আমনের নামে একসের বাজে কথা কয়।
আমার নামে আজে বাজে কথা বলছে, আলাদিনের দৈত্যের নামে অপবাদ, এত বড় অপবাদ।
হ্যাঁ, মুই খালি দূর দিয়ে চাইছেই দেখছি, কিন্তু কিছু বলতে পারি নাই।
তুমি দেখলে কেন? তুমি ওদের মধ্যে দুইটা বোম মাইরে আসতে পারলে না?
কি বোমা? আমনে দেই বোমাও চেনে না।
চিনব না কেন? তোমরা রাজনীতির মিছিল মিটিং এ পাটাস করে যে বোম মেরা দাও, ওইখান থেকে আমি জানাচ্ছি।
ও মা, ও মা, কি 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 করতেছেন?
কেন, কি হয়েছে?
জামাটা কি দোষ করেছে গো?
দোষ করেনি তো, চুরির জিনিস পুরোটাই তো দোষ।
আপনাকে কে সুইট বলেছে?
লাবণ্য আফা।
ও, উনি আপনাকে সুইট বলেছে?
শুধু সুইট বলে নাই, আর অনেক কিছু কইছে।